আচ্ছা আবির, ইংরেজি যে বর্ণমালা এ থেকে জেড পর্যন্ত আছে 26টা অক্ষর, এই 26টা অক্ষর দিয়ে বিভিন্ন দেশের যে, তুমি তো আবার ফুটবল খেলা বেশি পছন্দ করো, তো ফুটবল খেলোয়াড়দের নাম এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটির নাম কি তুমি বলতে পারবা?
পারবো।
মানে বিভিন্ন দেশের ফুটবল খেলোয়াড়দের নাম।
জি।
Okay, fine, very good. খুবই একটা চমৎকার ভালো একটা ইয়ে নিয়ে যাচ্ছি যে বিশ্বের বিভিন্ন দেশে ফুটবল খেলার নাম যে বলবে। তো বলো, এতে কি হবে?
Andres Iniesta.
বিতে?
Brahim Diaz.
সিতে?
Cristiano Ronaldo.
ডিতে?
Drogba.
ইতে?
E, Eusebio.
F A?
Forlan.
জিতে?
জিতে Oliver Giroud.
H A?
H, Higuain Gonzalez.
I?
Ibrahimovic.
জেতে?
Julian Alvarez.
কেতে?
Karl-Heinz Rummenigge.
L A?
Luis Figo.
M A?
Michael Owen.
N A? N A?
Nedved.
Neymar না? খুব ভালো খেলোয়াড়।
Nedved একজন প্লেয়ার।
ম্যারাডোনা তো এম এ ভালো প্লেয়ার। তুমি যদি ম্যারাডোনা, নেইমার যে নামি দামি প্লেয়ার, তাদের নামই বলো না, অন্য অন্য নাম বলো।
আমার অন্যটা আইসে ও বলছি।
ওকে, ওতে?
Jay-Jay Okocha.
ওতে?
Nigerian player.
আচ্ছা, পিতে?
P. Phil Foden.
কিউতে?
Quaresma.
R A?
Rodri.
S A?
Sergio Ramos.
টিতে?
T, Tony Adams.
ওকে, ইউতে?
U.
ইউতে?
Umtiti.
বিতে?
Virgil van Dijk.
ডাব্লিউতে?
Walton Zenga.
X এ? এক্স এর নাম নাই?
Xavi.
ওয়াইতে?
Yaya Toure.
জেটে?
Zinedine Zidane.
Okay, fine, very good. খুব সুন্দর নামগুলো মুখস্থ করছো। তুমি নিজেও একটা খেলোয়াড়, তাই কি নাকি? তুমি ভালো ফুটবল খেলতে পারো নাকি? হ্যাঁ, কি খেলতে পছন্দ করো? তুমি কি খেলতে পছন্দ করো?
ফুটবল।
আর কি? আর অন্য খেলা? ফুটবল কি ভালোই পারো?
এই জন্য তো এত ফুটবল প্লেয়ারদের নাম মুখস্থ পারছো, খুব সুন্দর, ভেরি গুড। তুমি নিজেও এক সময় বিশ্বের সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে যাবে নাকি? হ্যাঁ, ওকে, thank you, ভালো থাকবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তোমার এই প্লেয়ারদের নাম মনে রাখার জন্য বিভিন্ন কঠিন কঠিন নাম মনে রাখছো, এটা আসলে এটা সবাই পারবে না।
আচ্ছা।
এটা তুমি ভালো একটা মেধাবী, ধন্যবাদ তোমাকে অসংখ্য। তুমি নিজে বড় হও, অনেক বড় হও, বড় খেলোয়াড় হও, নামি দামি লোক হও, এটাই প্রত্যাশা করি, এটা আশা করি, এটা দোয়া করি। ঠিক আছে? ওকে।